আসসালামু আলাইকুম গাইস আপনারা সবাই কেমন আছেন এখন এই গাড়ির মাধ্যমে আমরা বিমানের কাছে যাইতেছি আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় বিমানের কাছাকাছি চলে আসছি প্রথম বিমান ভ্রমণ বিমান ভ্রমণতে আমরা কাতার যাচ্ছি আমাদের বিমান এখন ফ্লাই করেছে উপর দেখেন কি সুন্দর মনোরম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন অতি চমৎকার লাগছে প্রথম বিমান ভবন

Good morning, ladies and gentlemen. On behalf of the cabin crew team, we would like to thank you for joining me today. Are Ekaterina, Alina, and and we are here to enjoy your journey Come to the present. For the safety of all passengers, i Should you require any assistance, please feel free to approach any member of our crew. Thank you for choosing. বিমান আস্তে আস্তে উপর দিকে জীবন উঠতে মেঘের উপরে উঠে যাবে সে মনোরম দৃশ্য দেখতে পারবেন আপনারা আরেকটু হলেই উপরে উঠে যাবে আর যে ক্রমশই উপরের দিকে বিমান সে আবার দেখতে পাচ্ছেন হুম উঠতেই আছে উঠতে আসে অনেক মনোরম দৃশ্য না দেখলে বুঝতে পারবেন না এই প্রথম বিমান ভ্রমণ তো তাই অনেক মজা লাগতাছে দেখতে পাচ্ছেন এই এখন মেঘের উপরে উঠেছে মেঘের দৃশ্যগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে ধন্যবাদ